আমার নবী একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেছেন। আমার নবী দরওয়াজার সামনে গিয়ে সালাম দিয়েছেন। একবার সালাম দেওয়ার পরে ভিতর থেকে কোনো আওয়াজ আসে নাই। নবী আমার আবারও সালাম দিলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসে নাই। আবারও নবী আমার সালাম দিলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসে নাই। তিনবার সালাম দেওয়ার পর নবীজি চিন্তা করলেন, ভিতরে বুঝি কেউ নাই, অথবা আমি নবীর কথা কেউ শোনে না। নবী আমার বাড়ির দিকে আবার পিছনে হেঁটে রওনা শুরু করে দিলেন। এমন সময় পিছন থেকে কে যেন ডাক দিয়া বলে, আব্বু, আপনার প্রত্যেকটা কথা আমি শুনেছি, আপনার প্রত্যেকটা সালামের জবাব আমি দিয়েছি, কিন্তু আমি আপনার সাথে কথা বলতে পারছি না, আমি আপনার সালামের জবাব জোরে আওয়াজে দিতে পারছি না। এবার বাবা ডাক দিয়া বলেন, কলিজার টুকরা মেয়ে আমার, কেন তুমি আমি নবীর সালামের জবাব দিতে পারো না? আমার নবীকে ডাক দিয়া বলে, আব্বু, আমি আমার স্বামীর সংসারে এমন অবস্থায় আছি, যেই পরিমাণ কাপড় আমার শরীরে থাকার কথা, যতটুকু কাপড় থাকলে আমি বাবার সামনে আমি যাইতে পারি, ততটুকু কাপড় পর্যন্ত আমার শরীরে নাই গো বাবা। এবার আমার নবী নিজের গায়ের চাদরটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে দিয়া বললেন, ফাতেমা, এই যে নাও আমি নবীর চাদর, এই চাদরখানি পরিধান করে আমি বাবার সামনে চলে আসো। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই চাদর পরিধান করে বাবার সামনে চলে আসলেন। নবী আমার তাকাইয়া দেখেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা কেমন যেন শুকায়া গেছে, কেমন যেন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, কলিজার টুকরা মেয়ে আমার, স্বামীর সংসারে বুঝি কষ্টের জীবন পার করা হচ্ছে। হযরত ফাতেমা বলে, ও বাবা, স্বামীর সংসারে আমি যত কষ্টেই পার করি না কেন, আমার স্বামীর ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কারণ আমার স্বামী যথাযথভাবে চেষ্টা করে আমার ভরণ পোষণ করার জন্য। আমার স্বামী যতটুকু পারে ততটুকু ভরণ পোষণ আমার করে। ও বাবা, আমার স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ নাই, আমার স্বামীর ব্যাপারে আমার কোনো কিলকাল নাই। মুসলমান বন্ধু আমার খেয়াল করে শোনেন। এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা মেয়ের সাথে যখন কথা বলছেন, নবীর কথা শোনার পরে হযরত হাসান এবং হুসাইন দৌড়ায় আসলেন, এসে বলতেছেন, না না, বহুদিন পরে তুমি আমাদের বাড়িতে আসলা, ও নানা কেন তুমি আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসো না গো নানা? ও নানা, একজন মানুষের ব্যাপারে আজকে আপনার কাছে মামলা দায়ের করতে চাই। আমার নবী ডাক দিয়া বলেন, কার ব্যাপারে মামলা দায়ের করতে চাও? হাসান এবং হুসাইন ডেকে বলেন, নবী গো, ও নানা, একজন মানুষের ব্যাপারে মামলা দায়ের করব, যেই মানুষটার বিচার আপনি ছাড়া দুনিয়ার কেউ করতে পারবে না। এবার বলেন, কি মামলা দায়ের করবা? হযরত হাসান এবং হুসাইন নিজের পেট থেকে জুব্বাটাকে উঁচু করে ধরে বলে, ও নানা তাকাইয়া দেখেন, আজকে তিন দিন হয়ে যায় আমাদের পেটে কোনো খাবার যায় না গো নানা। ও নানা, আমরা মায়ের কাছে কেঁদে কেঁদে বলি, মা আমাদেরকে খাবার দাও, আমার মা আমাকে কোনো খাবার দেয় না গো নানা। আমার নবী ডাক দিয়ে বলেন, রে হাসান, আজকে তিন দিন যাবত পর্যন্ত খানা না খাওয়ার কারণে মায়ের নামে মামলা দায়ের করার জন্য আমি নবীর কাছে চলে এসেছো, কিন্তু একবার আমি নবীর খোঁজ নিয়ে দেখো নাই আমি নবী কয়দিন যাবত না খেয়ে আছি। আমার নবী তখন নিজের জুব্বাটাকে উঠাইলেন। নবীর জুব্বাটা উঠানোর পরে হাসান এবং হুসাইন দেখে আমার নবীর পেটের মধ্যে একটা নয় দুইটা নয় সাতটা পাথর বাঁধা আছে। আমার নবী একদিন নয় দুই দিন নয় সাত দিন যাবত কোনো কিছু খায় না। জোরে বলেন আল্লাহু আকবার। খোদার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, এরপরেও কত মারা মারলো দেখো দুশমনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কেমন দিন নবীজি মোর, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারলো দেখো দুশমনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।